আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে মানে এই যে ভিডিওটা দিব সেদিন হলো শুভ নববর্ষের আর কি, নতুন বছরের প্রথম দিনের আর কি ভিডিও। সেই জন্য মানে সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। মানে নববর্ষের দিনের ভিডিওটা শুরু করছি। আজকে তো নববর্ষ নয়, তারপরের দিন আর কি আমি ভয়েসটা দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর গাছে আমাদের ফুল ফুটেছে। এগুলো হলো আমাদের এখানে বলে চাপা ফুল। তোমাদের ওখানে কে কোথায় কি কি ফুল বলে জানি না, বাট আমাদের এখানে বলে চাপা ফুল বা ঘাস ফুল বলে থাকি আমরা আমরা এই ফুলগুলোকে, যেগুলো একটু আগে দেখালাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা গাছে ক্যাপসিকামগুলো কীরকম হয়েছে। তো অনেক ক্যাপসিকাম হয়েছে, কেন জানি না ক্যাপসিকামগুলো একটু ছোট ছোট হয়েছে। তো এখনও কিন্তু আরও হয়তো বড় হতে পারে। তো এই এই ক্যাপসিকামটা আবার বড় হয়েছে, আবার গাছটা কেন জানি কেমন হয়েছে। তো আমি তো এগুলো ট্রিটমেন্ট কিছু করি না, আমার হাজব্যান্ডই করে। ও আর কি কী ওষুধ, আমাদের তো সারের দোকান আছে, ওষুধের দোকান আছে, তো ওখান থেকে কী সব ওষুধ এনে দেয়, তো ওই সব কিছু করে। তো কী কী এখন দেয় আমি সঠিক জানি না। তো গাছগুলো কেন জানি না কীরকম জানি হচ্ছে। তো ওই সব কোনোটা গাছ, এই গাছটা আবার ভালো আছে। তো এখানেও ক্যাপসিকাম হয়েছে, এই ক্যাপসিকামগুলোও ভালো আছে। তো দেখতেই পাচ্ছি বন্ধুরা অনেক কটা গাছ, সবগুলোতেই ক্যাপসিকাম হয়েছে। তো দেখতে বেশ ভালোই লাগছে। এখানে আরও অনেক ফুল গাছ আছে, গোলাপ ফুল আছে। তো এটা হলো সাদা গোলাপ ফুল, ওইদিকে ওই যে আরেকটা ফুল গাছ আছে নয়নতারা ফুল বলে ওগুলোকেও, সেই ফুলগুলোও আছে। তো অনেক ফুলে এখানে মানে লাল গোলাপ লাগানো আছে, সেগুলো আছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা আতা ফলের গাছে যে আতাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড় হয়েছে। তো ভাবলাম সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে। আর পেকে মানে কতগুলো পাকার মতো হয়েছে, তো দেখি কবে পারা যায় আতা ফলগুলো। তারপর এদিকে আবার এই যে সজনা গাছ একটা আছে, তোমাদেরকে সেটাও দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সজনা হয়েছে গাছে, কিন্তু বিশাল উঁচুতে এগুলো পারবে কিভাবে সেটাই অনেক চিন্তার বিষয়। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, অনেক দূরে গাছ, এই যে কত দূরে গাছ বুঝতে পারছো তোমরা, অনেকটা এই যে ঘরের চাল থেকে আরও কতটা উপরে। তো এগুলো যে কিভাবে পারবো সেটাই হলো কথা। তো কবে পারবো সেটাও জানি না। তো সজনাগুলো কিন্তু বড় হয়েছে, তো খাওয়ার মতোই হয়েছে, বাট পারার কোনো বুদ্ধি নেই, সেজন্য গাছেই আছে। দেখা যাক কবে পারতে পারি। তো এদিকে আরেকটা ফুলের গাছ তোমাদেরকে দেখাই নেই, এদিকে আরেকটা ফুল আছে। তো এই যে নয়নতারা মানে না নয় মানে চাপা ফুলগুলো দুটো গাছ আছে, মানে দু জায়গায় লাগানো আছে, ওইদিকে আর এদিকে। তো এটা এই গাছেও ফুল ফুটেছে অনেক সুন্দর, কতগুলো ফুল হয়েছে সেগুলো মরে গিয়েছে আবার, তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে আর কি করলাম।
ভাবলাম যে আজকে তো পয়লা বৈশাখ, সে প্রতিদিন তো রান্নাবান্না দিয়ে দেখায়, তো আজকে একটু দেখাবো ফুল গাছ দিয়েই। তো যেহেতু অনেক গাছে ফুল আছে, এখনও কতগুলো গাছে নেই, তো সেজন্য ফুল গাছ দিয়ে ভিডিওটা আজকে শুরু করলাম। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও। আর তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে তো সকালে এসেছিলাম, চা নাস্তা হয়েছে, খাওয়া দাওয়া সব শেষ। তারপর যে দুপুরে যে রান্নাটা হবে সেটা রেডি, মানে সেটা সেটাই আর কি রান্না করছি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে রান্না হবে চিকেন, মাছ, আর কী কী হবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে চিকেনটা আর কি আমি বসিয়ে দিয়েছি, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ভালো করে মশলাগুলো কষিয়ে তারপর আমি চিকেনগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো তারপর এখানে একটা মাছ আর কি, এই যে একদম বড় বড় পুঁটি মাছ নিয়ে এসে এসেছিলো, সেগুলো আর কি বেগুন দিয়ে হালকা পাতলা আমি ঝোল করব, সেটাই বসিয়ে দিয়েছি। আর সেটাও রান্না হচ্ছে। তো অল্প করে বেগুন দিয়েছি, বেশি একদম না। তো আর এখানে এই যে মাছের তেল আছে, সেগুলো একটা মানে বেগুন দিয়ে একটু ভাজি করব, এই যে অল্প একটু বেগুন দিয়ে, তো সেটা আর কি এখানে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এরকম মাছের তেল দিয়ে বেগুন ভাজি করলে না অনেক টেস্টি হয় খেতে, আর খুবই ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। তোমাদের কারো যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে খেতে। তো রান্নাঘরে তিন তিনটা আর কি মানে ওভেন, তিন জায়গায় রান্না হচ্ছে একসঙ্গে, তো সেজন্য আমার দুপুরে রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সব কিছু রেডি করা থাকে। আর তিন জায়গায় একসঙ্গে আমি বসিয়ে দিই, তা ওই জন্য আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো তারপরে যে চিকেনটা ভালো করে কষিয়ে নিয়ে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম চিকেনের মধ্যে, দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, তোমাদের পয়লা বৈশাখের দিনটা কীভাবে কাটলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। যেহেতু বছরের প্রথম দিন, সবাই তো একটু ঘোরাঘুরি আনন্দ মানে অনেক কিছুই করেছো, তো সেগুলো একটু কমেন্টে জানিও। তো তারপরে এই যে এগুলো এখান দিকে আমার মাছ রান্নাটাও হচ্ছে, হয়ে গেছে। এই যে নামিয়ে নিলাম, একদম হালকা পাতলা ঝোল করে মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর এই যে মাছের তেল দিয়ে যে বেগুনটা ভাজি করলাম একদম অল্প করে, তো সেটাও আমার হয়ে গিয়েছে, সেটাও নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে আমি শাক ভাজি করব, এই যে দেখতেই পাচ্ছ। আর সকালবেলা আমি ঢ্যাঁড়স ভাজি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটা আমার অনেক আগে হয়ে গিয়েছিল, সেটা নামিয়ে দিয়ে রেখেছি। মানে অনেকগুলোই করেছি, রুটি দিয়ে খাওয়ার পরেও ছিল, সেগুলো আবার দুপুরবেলা খাওয়া যাবে। তো তারপরে যে এদিকে পাট শাক ভাজিটাও করে নিচ্ছি আস্তে আস্তে করে। তো অনেক দিন থেকেই তো এইরকম দুপুরের ভিডিও, রান্নাবান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো ঈদের দিনে একটু দেখিয়েছিলাম, তারপর এই যে আজকে একটু দেখালাম পয়লা বৈশাখের দিনে। এদিকে আমার এই যে চিকেনটাও রান্না হয়ে গেছে প্রায়, একদম সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর ভালো করে আমি কষিয়ে তারপর আমি চিকেনটা কিন্তু নামিয়ে নেব। তো সিদ্ধ করার জন্য ঢেকে দিয়েছিলাম, সিদ্ধ মোটামুটি হয়ে তো ভালো করে ভালো করে চিকেনটা কষিয়ে একটু তারপর একটু ঝোল করে আমি চিকেনটা নামিয়ে নিয়েছি। এই যে চিকেনটাও আমি হালকা পাতলা ঝোল করেছি, বেশি একটা ভারী করিনি, একদম খুবই একদম পাতলা করেছি। তো তারপরে এই যে একটা সবজি বসিয়ে দিয়েছি, এই সবজিটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব।
তো আজকে দুপুরে অনেক কিছু রান্নাবান্না হইলো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো। আমি হয়তো অত গুছিয়ে বলতে পারি না, তবে তোমরা কিন্তু প্লিজ পাশে থেকো। যেভাবে তোমরা যারা আছো তারাও কিন্তু একটু পাশে থেকো। তো আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম আমার তিন হাজার সাবস্ক্রাইব পার হয়েছে, তো সেজন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা আর এভাবে পাশে থাকার জন্য। আর আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।